পাগল ছেলেকে তুমি পছন্দ করবে না, হাসতে হাসতে তা মেনে নেব?
আমি আবিরকেই ভালোবাসি।
আবির, এই ছবিগুলো একটু দেখ, দেখে একটু পছন্দ কর।
ছবি?
আরে দেখছিস না, মেয়েদের ছবি।
এটা মেয়ে দেখার সময়? নাস্তা করছি, এরপর রেডি হতে হবে, ভিজিটে যেতে হবে, অফিসে যেতে হবে, তার মেয়ে দেখার কথা, সময় পাও না।
কতক্ষণ সময় লাগবে? তুই শুধু ছবিটা দেখে পছন্দ কর, তোর আর কিচ্ছু করতে হবে না। বাকি আমি আর শেফালি খেলা মিলে করব।
ছবি দেখে পছন্দ করলে হয়ে যায় না? মানে চিনি না জানি না, ছবি দেখে বললাম বিয়ে হয়ে যায়।
এভাবেই তো বিয়ে হয়। ঘটক আসে, দেখার মধ্যে একজন সিলেক্ট করে, সেই বাড়ি সবাই মিলে যায়, দুই পরিবারের মধ্যে, তারপরে তো বিয়ে হয়। তুই তো কোনো প্রেমও করিস, কোনো মেয়ের সাথে কথাও বলিস না, তোর বিয়েটা হবে কিভাবে? আমার এভাবে ভালো লাগে, আমার একটা বৌমা লাগবে।
আরে মা, ভালো লাগে না? না, খুবই সরি। কাজ করো, অনলাইন অর্ডার করো, ওরা বউ দিয়ে যাবে।
তুই আমার সাথে ফাজলামি করছিস।
চারটা পাঁচটা ছয়টা করে অনলাইন অর্ডার করে।
আবির,
কি হলো, উঠুন।
হুম।
লোকটা জানি কেমন ট্যাব ট্যাব করে তাকায়, জীবনে বোধ হয় মেয়ে দেখে নাই।
মেয়েটা কিন্তু ভালোই, সুন্দরী, পরিপাটি, একসাথে চাকরি, সংসার, ছেলে আহান, মেয়ের নাম হবে হেরা, দুইটা বাচ্চা হবে আমাদের। আম্মু, মেয়ে তো পেয়ে গেছি, মেয়ের কষ্ট করো না।
কি আমায় নিয়ে ভাবছে? কিন্তু কেন? এই ছেলে প্রেম নিয়ে আমার বিন্দু মাত্র আগ্রহ নেই। তুমি যদি ভুলেও আমাকে নিয়ে উল্টাপাল্টা ভেবে থেমে যাও, তোমাকে আমার পছন্দ না।
এই যে শোনেন,
এই যে শোনেন, আমি আপনার সাথে এখানে গল্প করতে আসিনি, আমি কাজে এসেছি। চিনি না জানি না, আমাকে ডাকলেন।
ফর your kind information, আপনার ভাই না।
হ্যাঁ, সেটা আপনাকে দেখেই বোঝা যাচ্ছে। এরা যেরকম শাড়ি চিনে, ছেলে কেমন দেখলেই বুঝতে পারে। আর আপনার ভাই হওয়ারও যোগ্যতা নেই, সেটা আপনাকে দেখেই বোঝা যাচ্ছে।
আপনি তো শুধু শুধু আমাকে সন্দেহ করছেন।
সন্দেহ করছে আমি? রিয়েলি? আপনি আপনার বুকে হাত দিয়ে বলেন তো, আপনি আমাকে লুকিয়ে লুকিয়ে দেখেন নাই? গাড়িতে ফ্যালফ্যাল করে তাকিয়ে ছিলেন না? ওয়েটিং রুমেও আমাকে দেখেন নাই? আর আমি মিটিং শেষ করে বেরিয়েছি আর আপনি আমাকে ডাক। এখন তো আমি এটাও জানি কি বলতে চাচ্ছেন।
মানে দেখেন, গবেষণা বলে পৃথিবীর সকল পুরুষই নারীদের প্রতি তো দুর্বল। আপনি যে কারণে ভাবনা এসেছেন সেই কারণে আসার গবেষণা ভুল।
তাহলে আপনি এখানে কি কারণে এসেছেন?
আপনার ব্যাগ।
আপনি আমাকে ব্যাগ দিতে এসেছেন?
Most welcome. তারপর তারপর আর কি হবে, ভদ্রমহিলাকে আমি ব্যাগটা বুঝাই দিলাম। ভদ্রমহিলাটা নিয়ে দাঁড়িয়ে গেলেন, এগুলো উপরে চলে আসলো।
আপনি এই রোদের মধ্যে দাঁড়িয়ে এটাকে ব্যাগ আঁকা দিলেন, মেয়েটাকে আপনি না বলে চলে গেল। এটা কিছু হইলো ভাই?
আমি এটাই ভাবছিলাম, কিন্তু দেখেন একটা মেয়ের সামনে ফার্স্ট ইমপ্রেশন ছাপড়ি হয়ে গেলাম। এরপর যে জিজ্ঞেস করতাম আপনার নামটা, না কি না কি বানায় দিত।
কেমন আছেন? এই যে হ্যালো, আপনাকে বলছি, কেমন আছেন?
ভালো।
কারো জন্য অপেক্ষা করছেন?
পেমেন্ট বাকি ছিল তো, চেক নিতে আসছি। আপনি?
এই যে স্যাম্পল এনেছি, স্টিকার প্রোভাইড করি।
সাপ্লায়ার? আমিও সাপ্লায়ার, ফ্যাব্রিক ম্যাটেরিয়াল। আবির মানে?
রাহা। সবকিছু মানে জানতে আছে? রাহা এর বিষয়ে আর কিছু বলতে চাই না।
বললে কি ফাঁসি হয়ে যাবে?
প্রশান্তি, রাহা মানে অর্থ প্রশান্তি।
আপনি আমার দেখা এখন পর্যন্ত লিস্টে third ranking holder.
Top three কেন, ফার্স্ট অ্যান্ড সেকেন্ড না কেন?
প্রথমটা আমার মা, আর দ্বিতীয়টা আমার হবু বউ।
ও, আপনার এই অপসরই দুনিয়াতে আছে নাকি এআই দিয়ে জেনারেট করবে, কোনটা?
আশেপাশেই আছে।
হুম।
আমি? জি না ম্যাম। ম্যাম আপনাকে ডাকে।
আমি মিটিংটা সেরে আস, আপনি একটু বসেন।
বসে তো আছি।
আর একটু বসেন। স্মোক করেন?
মাঝে মাঝে।
কেন করেন?
দেখেন, পৃথিবীতে অনেকগুলো কাজ আছে যেগুলো আপনি জানেন আপনার যারা, তারপর আপনি করেন, কারণ অভ্যাস।
এখন থেকে আর করবেন না, আমি নিষেধ করলাম।
আপনি নিষেধ করলাম, শুনতে হবে।
সব মেয়েদেরকে হেল্প করেন?
মানে?
ওদিন যে ব্যাটা আমাকে হেল্প করলেন, এমন হেল্প সব মেয়েদেরকেই করেন?
দেখেন, এখানে একটা প্রশ্ন উঠতেই পারে, দোষটা কার? দোষটা আসলে আমার না, সকল পুরুষদের। মানে এই জগতের পুরুষ সুন্দরী মেয়েদের প্রতি দুর্বল।
তার মানে আপনি সুন্দরী মেয়ে দেখে হেল্প করবেন?
আপনার অফিস কোথায়?
কথা ঘোরাচ্ছেন?
না মানে গবেষণা বলে যে খুব রাগী মানুষগুলো খুব সহজে ক্ষমা করে দেয়। আপনি আমাকে ক্ষমা করে দিবেন।
কেন?
সব মেয়েদের হেল্প করে তাই।
আবির, নে আবার ছবি নিয়ে আসছি, দেখ।
হুম বুঝলাম না, তোমার কি ড্রাইভ শেষ হয় না? কত ছবি তোমার কাছে
আছে আছে, ধর তো অনেক ছবি আছে।
আমি না একটা জটিলতার ভিতরে আছি, কি যেন একটা ভুতুরে ঘটনা। আমার ফোনের ভিতর না মানে একটা মেয়ের ছবি হঠাৎ দেখে যে একটা মেয়ের ছবি চলে, এটা ডিলিট করে দিচ্ছি আর চলে আসলাম। দেখো তোমাকে।
দে দে। নাম কি?
নাম রাহা, জব করে, এমন ভাবে বলতেছো চাকরি এমন কি, আমি তো চাকরি করি।
চাকরি করে। না, সুন্দর, বেশ ভালো, কিন্তু আরো কিছু ইনফরমেশন লাগে। পরিবার কিরকম, আরো এরকম ছোট ছোট রান্না বান্না, মেয়েটা কেমন,
রান্না বান্না প্রাইমারি কোয়েশ্চেন কি হওয়া উচিত? মেয়েটা কেমন, আমাকে ভালোবাসে কিনা, আমার মার সাথে ঠিকঠাক থাকবে কিনা।
ঠিক আছে, শুধু ঠিকানাটা বের করে দে, আমি গিয়ে দেখে আসি। শেফালিকে নিয়ে যাবো, পাকাপাকি করে
সে রেডি হয়ে তোমরা যাবা, বসে চলে যাবে। আর বাবা মাত্র পরিচয় হয়েছে, জানা চেনা চেনা জানা।
ঠিক আছে, তাহলে এই মেয়েটাকে টার্গেট কর, ঠিক আছে? ফাইনাল।
তোমার কপাল দেখছো, আমার মা পছন্দ করে ফেলছে।
খবর সুন্দরী, কই যাবা?
কি চাচ্ছেন?
কই যাবা? চলো নামাই দিই।
ফাজলামি করেন? আমি কি আপনাদেরকে চিনি নাকি? বাইক উঠবো?
চিনো না, চিনবা, কথা হবে আর অনেক কিছু হবে, চলো নামাই দিই।
শুনেন, এবার কিন্তু খুব বিরক্ত করছেন, এটা কিন্তু ঠিক না একদম।
এই এটা চিনো তুমি? ভাইয়ের কথা ছাড়া এলাকার একটা পাখিও ডিম দেন। ভাই হইছে এলাকার মহারাজ, সভাপতি ছোট ভাই, সভাপতি চারশো চার বোন।
কি করব?
তোমাকে কিছু করতে বলিনি, বলছি তোমাকে নিয়ে ঘুরবো, বাতাস খাবো, বাদাম খাবো, তারপর না হয় তোমার পছন্দের জায়গা নামাই দেবো।
তো আমি কি করব?
কোনো সমস্যা? ঠিক আছে, আমগো মধ্যে কামাইতেছ, ঠিক আছে, একদম বইরা দিম কিন্তু।
যে ভরে দিবেন দিবেন, সমস্যা নেই। নো দোষ। হ্যাঁ, ওকে ডিস্টার্ব করতেছেন কেন?
ডিস্টার্ব করি, ওরা ভাল লাগছে, ওরে নিয়ে একটু ঘুরবো, বাদাম খাবো, আর অনেক কিছু। তোর পছন্দের জায়গা নামাই দে, তোর সমস্যা কই? যা তোর পথ দেখ।
চলো দুদিন আগে
যদি না যায় মাইনো কি রে?
পানি।
আ
ওরা ভালো মানুষ না, কি দরকার ছিল মারামারি করার?
আপনার সাথে বেয়াদবি করতেছিল, অপমান করতেছিল। আমার চোখের সামনে আপনাকে অপমান করবে আর আমি ওখানে বসে থাকবো। ঠিক আছে, আমি একটু বেশি মার খেয়ে গেছি, প্রতিবাদ তো করছি তাই না? প্রতিবাদ করতে হবে, মার খাই আর না খাই।
আমাকে যে অপমান করবে প্রতিবাদ করবে।
অবশ্যই করবো।
কেন করবেন?
কারণ আপনি আমার পরিচিত। দেখেন, আপনি আমার একজন পরিচিত মানুষ, কাছের মানুষ। কেউ যদি আপনাকে অপমান করে আমি তখন প্রতিবাদ করবোই। একটু একটু মার খাবো, মার খেয়ে আবার প্রতিবাদ, ভবের মার খাবো, তারপর প্রতিবাদ করবো। প্রতিবাদ তো করবোই আমি।
আমি আপনার কাছের মানুষ।
মুখে অনেক ব্যথা, কথা বলতে পারতেছি না। আহ
আমি আপনাকে তুলিয়ে বলতে পারি?
কেন?
কেন আপনি তো এই মাত্র বললেন যে পাঁচ মানুষকে আপনি ধরতে নেই।
পারেন, সমস্যা নাই।
এমনই হবে, মারামারি করলে একটু ব্যথাও পেতে হয়।
কি দেখেন দেখেন আপনার প্যাকেট খোলা স্টাইল দেখে গেছে, আপনি কতটা এক্সপার্ট না, আমি আমি লাগিয়ে নিচ্ছি।
দেখি আপনার ওই মারামারি স্টাইলেও বোঝা গিয়েছে কতটা মারামারি করেন। কাছে মানুষের জন্য একটু মারামারি করে ব্যথাও পেতে হয়।
ব্যান্ডেজ দিয়ে দিতে হয়। পানি খাবেন? আর একটু খেলে।
আপনি তুমি নিয়ে মারামারি, ওকে সামনে একটা লোক প্রেমিক হয়ে গেল আর আমি বিরিয়ানি পেলাম, কোনো কথা।
পুরো একদম বাঙালির মতো একটা কথা বললেন, বুঝছেন? ইঁদুর যেমন রুটির একটা টুকরো দেখলেই হয়েছে, গর্ত থেকে লাফিয়ে যে রুটি দিতে হবে, তো ওকেশন পাইলেই হয়েছে খাওয়া। কেন ভাই কখন বলছি খাওয়াবো না?
বলে খাওয়াবেন না? তেমনই তো দেখতেছি রাহা ভাবির সাথে এতদিন হয়েছে পরিচয় ফিরতেছে, আমার কথা তো একবার মনে পড়ে না। আমরা একটু বিরিয়ানি খাওয়ানো যায় না, না খাওয়ালে কিন্তু বসকে বলে দিব।
খাবেন ব্ল্যাকমেল করার প্রয়োজন নেই, খাওয়াবো।
কবে খাওয়াবেন সেটা বলেন।
বিয়েতে?
বিয়েতে খাওয়াবেন? এই বিয়েতে তো সবাই খাওয়ায় মানুষ। আমি আপনার কলিগ, ভাই বোন, একসাথে কাজ করি, আমাকে আপনি খাওয়াবেন না? গরিবের দোয়া কিন্তু কাজে লাগে। কবে খাওয়াবেন বিরিয়ানি?
এবার খাওয়াবো, আমার মাকে বললেই হয়ে যায়। মা প্রত্যেক মাস একবার করে করে খাওয়াই, আমি আপনার কথাটা বলবো।
আপনারা বিরিয়ানি খাওয়াইতে হবে না, আমি বলছি। নেক্সট উইক কিন্তু আপনাকে ময়মনসিংহ যাইতে হবে, ভিজিট আছে।
কি বিরিয়ানির প্রতিশোধ নিলেন?
জি না, আপনার আসলে ভিজিট আছে, আপনার যাইতে হবে।
না গেলে হয় না।
ভাই ব্যবস্থা করতে পারবো না, বসের সাথে আলাপ করেন।
কি কি ভাবো?
ভাবি একটা মানুষ একটা মানুষ এত দেখে ও দেখে পুরো ক্লান্ত হয় না, কি আজব। আমার মাঝে মধ্যে কি মনে হয় জানো, আমার মনের ভিতরে একটা মিউজিয়াম আছে, ওখানে নিয়ে আটকে রেখে দেই।
কি করবে আটকে রেখে?
দেখবো, আবার ওখান থেকে বের করবো, তারপর জিজ্ঞেস করবো কি অবস্থা, ভালো, খাওয়াই দিব, গোসল করাবো, চুল আছড়ে দিব, চুলে খোপা করে ফুল দিয়ে সাজাবো। যখন আমার দেখা শেষ হয়ে যাবে, গল্প করা শেষ হয়ে যাবে, তখন আবার সেখানে আটকে রাখবো যে না দেখতে পারে। হাতটা দিবা?
হাত ধরে কি করবে?
ধরে বসবো, বাতাস খাবো।
এই শোনো, আমার কিন্তু এইসব বিয়ের আগে পছন্দ না।
সরি।
যাও দূরে গিয়ে বসো।
হুম, সরি বললাম তো।
দূরে গিয়ে বসো বলছি। হ্যাঁ যাও যাও বসো।
তুমি কি আমার কথা কষ্ট পেলে?
তাই মনে হলো।
হ্যাঁ, এই যে দূরে সরিয়ে দিলে।
মানুষ দূর থেকেই সুন্দর, কাছে আসলেই বিপদ।
তুমি কি সন্দেহ করো?
বিশ্বাস করি, তাই দূরত্ব বজায় রাখি।
ওকে, পারবো।
তুমি একটা কাজ করতে পারবে? একশো হাত দূরে গিয়ে বসো। একশো হাত দূরে।
সরি বললাম তো।
যাও খুনি, যাও।
হ্যাপি?
হ্যাপি। এবার বাতাস খাও, দেখো কত আরাম। খাও।
কি খবর আবির?
স্যার ভালো।
সব ঠিকঠাক?
জি স্যার।
আচ্ছা, আপনি অন টাইম অ্যাসাইনমেন্ট দিচ্ছেন না কেন?
সরি স্যার, হবে স্যার এখন থেকে।
এরকম করলে চলবে? আদনান সাহেব আমাকে আপনার ব্যাপারে বলেছে ময়মনসিংহ ট্যুরে অন্য কাউকে পাঠানো যায় কিনা। আমি এই বিষয়টা নিয়ে ভেবেছি।
Thank you, thank you sir.
আপনি যাচ্ছেন। শোনেন, আপনি তো ইয়াং ব্লাড, এখনই ফাঁকি দেওয়া শুরু করেছেন, ঠিক মতো কাজ করবেন তো?
Sir.
আপনি অ্যাকাউন্টস ডিপার্টমেন্ট থেকে চেক নেবেন, ওদের গুডস এর কোয়ালিটি চেক করবেন, ওদের এর আগে সেটা বেশ কিছু ছিল, সেগুলো দেখতে হবে, ঠিক আছে?
G.
এই যে আপনাকে আমি ফাইলটা দিচ্ছি, এর মধ্যে সবকিছু আছে।
Thank you sir.
Okay.
ডাক্তার সাহেব, আবিরের কি অবস্থা এখন?
বসুন। পেশেন্ট মাথায় মারাত্মক আঘাত পেয়েছে, তবে আমরা অপারেশন করে অপারেশন সাকসেসফুল। তবে আটচল্লিশ ঘন্টা উনি অবজারভেশনে থাকবেন, কোনো কিছু বলা যাচ্ছে না। আপনারা দোয়া করবেন, সাধ্যমতো করছি।
ডক্টর সাহেব প্লিজ একটু খেয়াল করবেন প্লিজ।
আছি, আমরা আছি।
এটা কি আবিরের বাসা?
হ্যাঁ, চারতলায়।
ও আচ্ছা, ওরা কি আছে?
না, এক সপ্তাহ হলো দেশে বাইরে গেছে।
কবে আসবে ঠিক জানেন?
এটা বলতে পারবো না।
Thank you ভাইয়া। আদনান ভাইয়াকে একটা কল করি। আদনান ভাইয়া বলছেন?
হ্যাঁ বলছি।
হ্যাঁ আমি রাহা বলছি, চিনতে পেরেছেন?
ও হ্যাঁ রাহা বলো।
আমি আসলে আবিরের ইনফরমেশন ছিল, আবির নাকি দেশের বাহিরে ভাইয়া।
হ্যাঁ তো আসলে রোড অ্যাক্সিডেন্ট করেছে, ট্রিটমেন্টটা আসলে দেশে পসিবল হলো না, আন্টি ওকে নিয়ে দেশের বাইরে গিয়েছে ট্রিটমেন্টের জন্য।
হ্যাঁ আমি আসলে আপনার সাথে একটু দেখা করতে চাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আমি আমার অ্যাড্রেসটা হোয়াটসঅ্যাপে। আবির আসলে মানুষ সময় কার অ্যাক্সিডেন্টে খুব বাজে অবস্থা হয়ে যায়। ওকে আমরা ইমার্জেন্সি হসপিটালে নিয়ে, অবস্থা খুব একটা ভালো না, খুবই ক্রিটিক্যাল সিচুয়েশন। হসপিটাল থেকে ডক্টর বলছে যে ট্রিটমেন্টটা খুবই লেন্দি হয়ে যাবে, এখন ওরা সাজেস্ট করছে আমাদেরকে দেশের বাইরে পাঠাতে হয়েছে। ও এখন সিঙ্গাপুরে আছে, আন্টি আছে ওর সাথে, আন্টির সাথে আমার রেগুলার কথা হতো, কিন্তু আসলে ওর অবস্থা খুব একটা ভালো না।
আদনান ভাইয়া এখন এই পরিস্থিতি কোনো কিছুই তো বুঝতে পারছি না।
এই পরিস্থিতিতে আর কি করা উচিত কেউ কিছু বুঝে উঠতে পারছে। ট্রিটমেন্ট চলছে, বাকিটা আল্লাহ ভরসা, দোয়া করা ছাড়া আর কোনো ওয়ে নেই আমাদের।
আবির, আবির আমি রাহা।
কে? রাহা তো কি হয়েছে? আমার একটা প্রাইভেসি আছে না?
মানে?
আমি তো আমার তো ভাবতেছি না, আপনি বেরোন এখান থেকে।
তুমি এমন করছো কেন?
বেরোন ঘর থেকে।
আচ্ছা, শুনো।
আপনি কাছে আসতেছেন কেন? আপনি রুম থেকে বেরোন।
আচ্ছা শুনো,
আপনি এখান থেকে আমাকে প্রাইভেসি দিতেছে না, আমাকে ডিস্টার্ব করতেছে।
বাবা এক্ষুনি এই জুতো
এখনো যাচ্ছে না কেন? এখানে দাঁড়া।
যাবে, এক্ষুনি যাবে।
একটা পাগল ছেলেকে তুমি পছন্দ করবে আর আস্তে আস্তে তা মেনে নেবে? এই দিনের জন্য কি তোমাকে আমরা মানুষ করেছি? এই কি আর ছেলে ছিল না? কি দেখেছো এই ছেলের মধ্যে তুমি?
বাবা আমি আবিরকেই ভালোবাসি।
প্রেম ভালোবাসা নাটকে মা, বাস্তবে না। চাকরি করে রান্না বান্না করে পাগলের সঙ্গে তুমি থাকবে কখনই সম্ভব না। আমি এটা কখনই মেনে নিই।
বাবা আমি একটা ডিসিশন নিয়েছি, আমি আবিরকেই বিয়ে করব।
রাহা, ভালো ভালো ছেলে তোমার জন্য অপেক্ষা করছে, তারপরেও যদি তুমি এই ছেলেকে বিয়ে করতে চাও তাহলে আমাকে আর কল দিও না। ভেবে নিবো আমার মেয়ে মারা গেছে।
পড়ে গেলাম। এইখানে একটা সিগনেচার দেন।
সিগনেচার?
হ্যাঁ।
আপনি এসেন। আলহামদুলিল্লাহ।